ফের পড়শি দেশ বাংলাদেশে অগ্নিগর্ভ পরিস্থিতি, আবারও উত্তপ্ত হয়ে উঠেছে পড়শি দেশ বাংলাদেশ। রীতিমতো গতকাল রাত থেকেই বিভিন্ন জায়গায় ভাঙচুরের অভিযোগ সামনে এসেছে। বৃহস্পতিবার রাতেই ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির মৃত্যুর খবরে উত্তাল পরিস্থিতি হয়ে ওঠে বাংলাদেশে। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে বাংলাদেশে, উত্তাল হয়ে ওঠে বাংলাদেশ। উত্তেজিত জনতার রোষ থেকে রেহাই পাননি সাংবাদিকরাও। রাতভর চলে ভাঙচুর, অগ্নিসংযোগ। জনরোষ থেকে রেহাই পাননি সাংবাদিকরাও। দুটি সংবাদপত্রের অফিসে ভাঙচুর চালানোর অভিযোগও সামনে এসেছে। দমকল আগুন নিয়ন্ত্রণে আনার পর ভিতরে আটকে পড়া সাংবাদিকদের কোনো রকমে উদ্ধার করা হয়, যদিও পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগও সামনে এসেছে। ময়মনসিংহে এক যুবককে পিটিয়ে খুনের অভিযোগও সামনে এসেছে। দেশবাসীকে সংযত থাকার আবেদন জানিয়েছেন ইউনূস সরকার। হাসিনা বিরোধী নেতা খুন এবং আপনারা জানেন যে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়ার পরেই বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে বাংলাদেশ। বিক্ষোভের আগুনে জ্বলছে পদ্মাপাড়। শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বাড়িতেও ফের ভাঙচুরের ঘটনা ঘটে এবং রাজশাহীতেও মুজিবের অপর একটি বাড়ি এবং আওয়ামী লীগের দফতরও ভাঙচুর করার অভিযোগ সামনে এসেছে। বাংলাদেশের বহু জায়গাতেই বিক্ষোভকারীদের মুখে।